ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. একটু মহাব্বতে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا. हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसमें लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। সকলে বলে আলহামদুলিল্লাহ। ফুরফুরা দরবারের কায়েম মুকাম পাকশী ঈসালে সাওয়াবের শেষ রাত্রে রব্বুল আলামিন তালিমের পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে করুণা করে পবিত্রতা দান করেছেন, ইমানদার করেছেন, হেদায়েত দান করেছেন, সুবহানাল্লাহ। এবং দুনিয়াতে আমাদেরকে অনর্থক ছেড়ে দেননি, আমাদেরকে নিজের মন মর্জি মতো চলার জন্য আল্লাহ ছেড়ে দেননি। রব্বুল আলামিন আমাদের জন্য গাইড দিয়েছেন, একটা নিয়ম আমাদের জন্য বেঁধে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই নিয়ম আমরা অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে কবুল করে নেবেন। আর এই নিয়ম যদি আমরা হেলাই ফেলায় নষ্ট করি, হতে পারে এই সময়টা আমাদের চলে যাবে, কিন্তু আমাদের এই সময়ের মাঝে অনেকেই জান্নাতি হয়ে যায়, আবার ওই একই সময় পার করে অনেকে জাহান্নামের লাকড়িতে পরিণত হয়, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজের জীবনের মূল্যবান সময়কে এই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা কবুল করেছেন। শুকরিয়া তার পড়ি আলহামদুলিল্লাহ, এটা মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। জীবনে যতটুকু সময় আমরা পেয়েছি, বেশি সময় আমরা নষ্ট করেছি। তবে হ্যাঁ, যেই বান্দা আল্লাহর কাছে ফিরে আসেন ওই বান্দার জন্য আল্লাহ ক্ষমার দরজা খোলা রেখেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি, ও আমার ইবাদতকারী বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, জুলুম করেছো, খবরদার তোমরা আমার রহমত থেকে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি দয়াময় এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য আল্লাহ বলেছেন যারা আমার কাছে ক্ষমা চাবে, আমার কাছে ফিরে আসবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই আয়াতের সার মানে পাওয়া যায়। এই আয়াতের বিষয় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কিছু মানুষ আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বললেন কিছু মানুষ যারা অনেক অন্যায় করেছে, পাপাচার করেছে, মানুষ অনেক মানুষ হত্যা করেছে, অনেক গুনাহ করেছে, আবার ব্যভিচার করেছে, অনেক অপরাধ করেছে। আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া নবী আল্লাহ, আমরা তো আপনি যে দিন মানুষের কাছে প্রচার করেন এটা অতি উত্তম, তবে আমরা তো এরকম এরকম জঘন্য গুনাহ করেছি। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদের জন্য সুসংবাদ দিলেন যে ও বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, জুলুম করেছো, খবরদার তোমরা আমার রহমত থেকে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। প্রিয় ভাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে কুদসিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের জমানায় দুইজন আবেদ, দুইজন একই ধর্মের সহধর্মী মানুষ, একজন আবেদ ইবাদতকারী ছিলেন, অপর বান্দা খালি পাপাচার করতেন, খালি গুনাহ খাতা করতেন। যিনি ইবাদতকারী তিনি বারবার সতর্ক করতেন যে তুমি গুনাহ করা ছেড়ে দাও, তুমি অপরাধ করা ছেড়ে দাও। তখন ওই গুনাহকারী বান্দা বলতেন যে তুমি আমাকে আমার রবের সাথে বোঝাপড়া করতে দাও, আমি আমার রবের সাথে বোঝাপড়া করব, তোমাকে কি আল্লাহ হিসাব করার জন্য পাঠিয়েছে নাকি? অতঃপর ওই ইবাদতকারী বান্দা বলেই ফেললেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না এবং তুমি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। অতঃপর দুজন মানুষই, দুজন আল্লাহর বান্দাই মৃত্যুবরণ করলেন। রব্বুল আলামিনের দরবারে দুজনকেই দাঁড়া করানো হলো, দুজনকেই দাঁড়া করানো হলো রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন ওই ইবাদতকারী বান্দাকে জিজ্ঞেস করলেন যে তুমি কি তুমি আমার সম্পর্কে কি জানতে, নাকি আমার ক্ষমতা তোমার হাতে ছিল? ফেরেশতাদের বলেন, যাও এই বান্দাকে তোমরা জাহান্নামের আগুনে নিয়ে যাও, নাউজুবিল্লাহ, জাহান্নামে নিয়ে যাও। আর এই গুনাহগার বান্দার প্রতি আমি রহমতের দৃষ্টি দিলাম, একে তোমরা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর কসম, ওই সত্তা যার হাত যার হাতে আমার জীবন তার কসম, এই একটা কথা এই বান্দার দুনিয়া আখিরাত দুটোই ধ্বংস করে দিয়েছে। তাহলে প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় বান্দাকে সুযোগ দিয়েছেন। যেমনি ভাবে আল্লাহ বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ বলেন। ও বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, আল্লাহ বলছেন, ও বান্দারা, যারা আমার কাছে তওবা করবে, আমার কাছে ফিরে আসবে, নিজের পাপাচারের জন্য লজ্জিত হয়ে ফিরে আসবে এবং ঈমানকে সংরক্ষণ করবে, সৎ কর্ম দ্বারা নিজের জীবনকে সাজাবে, আল্লাহ বলছেন আমি তাদের সকল গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিই। আপনার আল্লাহকে আপনি চিনেন নাই, আপনি দুনিয়ায় নিজের মতো করে সব হিসাব করছেন। একবার ফিরে আসলে বুঝতে পারবেন যে রব্বুল আলামিন তার বান্দাকে কতটা ভালোবাসেন। সুবহানাল্লাহ। একজন গুনাহগার বান্দা তাহাজ্জুদে দাঁড়ালে বুঝতে পারে যে তার অন্তরে কতটা প্রশান্তি সে অনুভব করে। একজন গুনাহগার বান্দা যখন দু চার দশ দিন ইবাদত করে, সে অনুভব করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে একটা প্রশান্তি দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, সংক্ষিপ্ত কথা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় কবুল করবেন। তবে যদি আমরা চাই, বিশেষ করে প্রিয় ভাই, ভালো কর্ম আমরা কম বেশি করি, তথাপিও আমরা কখনোই নিজের প্রয়োজনটা অন্তর দিয়ে কখনোই আল্লাহকে বলি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দারা তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে জবাব দেব। সুবহানাল্লাহ। এই যে একটা কথা যে তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে জবাব দেব। প্রিয় ভাই, এই ডাকার মতো ডাকা আর আমরা যেইভাবে ডাকি দুটো কি এক?
ডাকার মতো ডাকতে হবে, যেভাবে ডাকলে আমার আল্লাহ শুনেন। একজন মানুষ ডানে বামে সামনে পিছনে কোনো চিন্তা নাই, আমি আর আমার রব, আমার বিকল্প কোনো অপশন নাই, এমন ভাবে যদি আমি আমার প্রয়োজনটা আমার আল্লাহর কাছে চাই, ইনশাল্লাহ আল্লাহ আমাদের ডাকে জবাব দিবেন। সুবহানাল্লাহ। যেমনি ভাবে হযরত ইউনূস আলাইহিস সালাম গভীর সমুদ্রের মাঝে তিমি মাছের পেটের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ কুদরতি ভাবে রব্বুল আলামিন ইউনূস নবীর শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা রেখেছিলেন। ওই কঠিন অবস্থায় তিমি মাছের পেটের মধ্যেও তিনি রব্বুল আলামিনকে ডেকেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কি বলে ডেকেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, সুবহানাকা, সকল প্রশংসা আপনার, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে ডাকলেন, রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন এবং রব্বুল আলামিন ওই কঠিন বিপদ থেকে ইউনূস নবীকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার যে কোনো প্রয়োজন, ছোট হোক বড় হোক, আল্লাহ রসুল বলেছেন স্যান্ডেলের ফিতাও যদি তোমার ছিঁড়ে যায়, জুতার ফিতাটাও তুমি তোমার রবের কাছে চাও। তাহলে এই যে মানসিকতা, আমার রুজি রোজগারের অভাব, আমার সন্তান হয় না, আমার বিপদ আপদ বালা মুসিবত, যে কোনো বিষয় যদি আমি আমার আল্লাহর প্রতি ভরসা রাখি, ইনশাআল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন, ঠিক কিনা? ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। প্রিয় ভাই, তবে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ আল্লাহকে ডাকার ক্ষেত্রে, ইস্তেকামত, দৃঢ়তা। দৃঢ়তা কাকে বলা হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলিতে ফেলে দেওয়া হবে, ইব্রাহিম নবী রক্ষা নাই, বিশাল বড় আগুনের কুণ্ডলী, সবাই একমত যে আজকে ইব্রাহিম নবীকে ফেলে দেওয়া হবে। তথাপিও ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কারো কাছে বলেননি। ফেরেশতাগণ এসে বললেন, ইয়া নবী আল্লাহ, আমাদেরকে হুকুম দেন আমরা আগুন নিভিয়ে দিই। ইব্রাহিম নবী বললেন, যে আল্লাহ তোমাদের শক্তি দিয়েছে আগুন নিভানোর, সে আল্লাহ কি পারে না আমি ইব্রাহিমকে বাঁচাতে? সুবহানাল্লাহ। যে আল্লাহ তোমাদের শক্তি দিয়েছে আগুন নেভানোর, সে আল্লাহ যদি চান আমি বাঁচবো, আগুন আমার কিছু করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে আল্লাহ তোমাদের শক্তি দিয়েছে আগুন নেভানোর, সে আল্লাহ কি পারে না আমি ইব্রাহিমকে বাঁচাতে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুসংবাদ দিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। আগুনের ক্ষমতা হলো না, ইব্রাহিম নবীর একটা পশম পোড়ানোর ক্ষমতা আগুনের হলো না। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো পেরেশানি বিপদ আপদে আমরা চাবো কার কাছে? আল্লাহ কোরআনে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিশেষ বিষয় যে বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। দ্বিতীয় বিষয়, তোমরা শুকরকারী হও, খবরদার অকৃতজ্ঞ হবে না, কারণ অকৃতজ্ঞকে রব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না। কি ঠিক কিনা? আমার আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, শুকরিয়া করতে কোনো লজ্জা আছে? সন্তান দিয়েছেন, পরিবার দিয়েছেন, জীবন যাপনের একটা সুন্দর ফয়সালা করে দিয়েছেন, ইবাদতের সুযোগ করে দিয়েছেন। যে কোনো পরিস্থিতিতে আমরা যদি আমার আল্লাহকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক শুনেন এবং সাড়া দেন। এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? বলেন না আলহামদুলিল্লাহ। দুনিয়ার যারা বেদিন আছে তাদের হাই হতাশ আছে, কিন্তু একজন ইমানদার কেন হাই হতাশ করবে? তার তো একটা লাগাম আছে। যার লাগাম নাই সে সব জায়গার ঘাস খাবে, সব জায়গার যে কোনো গাছ খাবে, কিন্তু যার লাগাম আছে সে জানে আমি যেই পরিস্থিতিতে থাকি না কেন আমার আল্লাহ আমাকে দেখেন এবং আমার খবর রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই, আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে এবং বেশি বেশি ইবাদত, দোয়া, সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ। সবর এবং ধৈর্য আল্লাহকে ডাকার ক্ষেত্রে বড় গুরুত্বপূর্ণ বিষয়। হযরত আইয়ুব আলাইহিস সালাম বড় সবরকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীকে বড় বড় চারটা নিয়ামত দান করেছিলেন।